Hello friends, back to my YouTube channel Devi's কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পাবদা মাছের পাতুরি। এখানে আমি পাবদা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিলাম, কড়াইতে গরম তেল বসিয়ে দিলাম। এদিকে আমি উপকরণগুলো রেডি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে আমি সর্ষে বাটা রেডি করে নিয়েছি। এদিকে পাবদা মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি তুলে নিব। সেই তেলের মধ্যে আমি সবার প্রথমে পেঁয়াজ ফোড়ন দেব, চেরা কাঁচা লঙ্কা আর সামান্য অল্প কালো জিরে দিব। কালো জিরে দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি সর্ষে বাটাটাকে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দু মিনিট আমি এটাকে কষিয়ে নেব। বেশিক্ষণ কষালে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। দু মিনিটের মতো কষালেই যথেষ্ট। তারপর আমি জল দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটতে দিয়ে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়ে আমি কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি পাবদা মাছের পাতুরি। এটি খেতে কিন্তু।